পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট টিমকে বিশ্বকাপে অংশগ্রহণের অনুমতি নাও দিতে পারে। পাকিস্তান সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তার বরাত দিয়ে এমন তথ্যই দিচ্ছে দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ। মূলত বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্তকে অন্যায্য হিসেবে দেখছে পাকিস্তান। তার উপর ভারতের সাথে তাদের দ্বন্দ্বের পুরনো হিসেব নিকেশ তো আছেই। পাকিস্তান সরকার যদি অনুমতি না দেয় তবে তাদের ক্রিকেট বোর্ডও দল পাঠাতে পারবে না বিশ্বকাপে। আবার সরকারও পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয় তাহলে সমর্থন দেবেন পাকিস্তানের ক্রিকেটাররা। এসব তথ্য জানা গেছে আরও আগেই। পাকিস্তান সরকারের ঘনিষ্ঠ এক সূত্র জিও নিউজকে জানায়, প্রধানমন্ত্রীর হাতেই চূড়ান্ত সিদ্ধান্ত থাকছে। তবে প্রাথমিক ইঙ্গিত বলছে সরকার পাকিস্তানকে T20 বিশ্বকাপে অংশ নেওয়ার অনুমতি নাও দিতে পারে। সূত্রটি আরও জানায়, এটি শুধু ক্রিকেটের বিষয় নয়, এটি নীতির প্রশ্ন। বাংলাদেশ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে, আর আইসিসির সৎমাসুলভ আচরণ পাকিস্তানকে তাদের অংশগ্রহণ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। তিনি আরও জোর দিয়ে বলেন, ক্রীড়া প্রশাসন কোনো একটি দেশের পছন্দ অপছন্দের কাছে জিম্মি থাকতে পারে না। নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তান সরকারের ওই ঘনিষ্ঠ সূত্রের ভাষ্য, আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে দ্বিমুখী মানদণ্ড চলতে পারে না। একদিকে ভারত ইচ্ছামতো ভেন্যু বেছে নেওয়ার স্বাধীনতা পাচ্ছে, অন্যদিকে বাংলাদেশ নিরাপত্তাজনিত উদ্বেগের কথা বলার পরও ভেন্যু পরিবর্তনের সুযোগ পাচ্ছে না। আইসিসি যদি সত্যিই ক্রিকেটকে বৈশ্বিক খেলায় পরিণত করতে চায় তাহলে এই ধরনের পক্ষপাত দুষ্ট নীতি বন্ধ করতেই হবে। পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের হাতেই রয়েছে, আর শীর্ষ মহলের নির্দেশনা মানতে বাধ্য পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এদিকে পাকিস্তানের ক্রিকেটাররা পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। লাহোরে অনুষ্ঠিত এক বৈঠকে খেলোয়াড়রা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেন, ফেডারেল সরকারের অবস্থানের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্য রেখেই বিশ্বকাপে অংশগ্রহণ কিংবা সরে যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ক্রিকেট বিশ্ব যখন নিবিড়ভাবে এই পরিস্থিতির দিকে তাকিয়ে আছে, তখন পাকিস্তানের সম্ভাব্য সরে দাঁড়ানো আন্তর্জাতিক ক্রিকেটে নজিরবিহীন আলোড়ন তুলতে পারে। এতে আইসিসির সর্বোচ্চ পর্যায়ের পরিচালনা, নিরপেক্ষতা ও ন্যায্যতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে পারে। এদিকে ভারতে খেলতে না যাওয়ার ব্যাপারে বাংলাদেশের ছিল আপত্তি। বিকল্প ভেন্যুতে বিশ্বকাপ খেলার দাবি জানায় বিসিবি, কিন্তু আইসিসি সেই দাবি উপেক্ষা করে উল্টো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেয়, যুক্ত করে স্কটল্যান্ডকে। এরপর পাকিস্তানও যদি বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নেয় তবে মহা বিড়ম্বনায় পড়বে ICC. Adnan Ahmed, BDCricTime.